আপনারা দেখছেন নিউজ অন্য চোখে, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে নিউজ অন্য চোখে। দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের রুদ্রনগর ব্লকের সুমতিনগর ধসপাড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তরুণ সংঘ ক্লাবের উদ্যোগে এদিন ৫৪তম বার্ষিক মিলন মেলা ও উৎসব মহাসাড়ম্বরে শুরু হলো এদিন। এদিন অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা উত্তোলন ও পায়রা ওড়াতে দেখা গেল রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়কে। তারপর মূল অনুষ্ঠানের ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন সুন্দরবন উন্নয়ন দপ্তরের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়। পরবর্তী ভরা মঞ্চে অতিথিদের একের পর এক বরণ করে নিজে দেখা গেল এদিন। এরপর অনুষ্ঠানে অতিথিদের সামনে ভরা মঞ্চে এক মনোজ্ঞ পরিবেশের মধ্য দিয়ে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করতে দেখা গেল এদিন। পরবর্তী অনুষ্ঠানে অতিথিদের একের পর এক বক্তব্য দিতে দেখা যায় এদিন।
এমন ভৌগোলিক অবস্থা ছিল, গোটা নদী বেষ্টিত, তেঁতুলিয়া নদী এবং চেমাগুড়ি নদী। সেরকম একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে 1378 সালে এই এলাকার আমাদের তরুণ সংঘের একটি ক্লাব তৈরি করা এবং শুরু করা, সেদিনের আমাদের যাত্রাপথ শুরু। চলতে চলতে হাঁটতে হাঁটতে ঘাত প্রতিঘাত, লড়াই চড়াই উতরাই, এর উপর দিয়ে করোনা গেছে, ছটা ঝড় গেছে। যেখানে
এটা অস্বীকার করার উপায় নেই। আমি ব্যক্তিগতভাবে আপ্লুত, গর্বিত এবং ধন্য। বেশ কয়েক বছর ধরে আপনাদের এই মিলন মেলায় সকলের সঙ্গে মিলিত হওয়ার সুযোগ যে আপনারা করে দেন, এর জন্য আমরা ধন্য, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। সব থেকে বড় প্রাপ্তি আমাদের জন্মমাটি, জন্মভূমি এই সাগরদ্বীপ, দেশমাতৃকার চরণতলে মাননীয় বঙ্কিমবাবু তার প্রোটোকলের নিয়মে আন্তরিক চিন্তা চেষ্টা প্রশাসনেরকে কাজে লাগিয়ে আজকের মূল ভূখণ্ড বিচ্ছিন্ন
গড়ে তুলতে হবে। এবং এই কয়েকটি কথা তিনি বলছিলেন আমাকে, কিন্তু আজকের পর্যটন শিল্পের কথা নয়, আজকের গঙ্গাসাগর সেতুর কথা বলার জন্য এখানে আসিনি। এখানে আসিনি মাইনের যে সমস্ত আমাদের মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন সে কথা বলতে আসিনি। আমি শুধু বলতে চাই, আমাদের মধ্যে যে অশুভ শক্তি আছে সেই অশুভ শক্তিগুলো দূরীভূত করে আমরা যাতে সবাই।
কলি এই চার যুগের মধ্যে আমরা যেরকম নারায়ণকে সত্যযুগে দেখেছি, ত্রেতায় রাম, তারপরে কৃষ্ণ এবং কলিতে শ্রী গৌরাঙ্গ শ্রী চৈতন্য মহাপ্রভু। আমরা জানি যে তারপরে যিনি কৃষ্ণ চড়াই উতরাই পথ ধরে মহাভারত রচিত হয়েছে, সেখানে যেরকম ধর্মকে প্রতিষ্ঠা করার জন্যে যে মহাভারত তৈরি হয়েছে, সেখান থেকে তিনি আবার আমাদের এই কলি যুগে তিনি অবতীর্ণ হলেন এবং কৃষ্ণ নাম ওরা কলি যুগে তিনি প্রচারক হিসাবে, তিনি গৌরাঙ্গ হিসাবে গলিত লাভা গলিত স্বর্ণ গৌরাঙ্গ যে রূপ ধারণ করে সমস্ত মানুষের মধ্যে প্রেম বিনোদন করে সমস্ত মানুষকে একাত্ম করেছেন।
উল্লেখ করা যেতেই পারে, এদিন সাগরদ্বীপের ৯টি অঞ্চল থেকে প্রায় ২০,০০০ মানুষদের বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা করা হয় মেলার উদ্বোধনের পরে, তাই এমনটাই দেখা মিলল এদিন। এই মিলন উৎসব মেলা সাগরদ্বীপবাসীর কাছে গঙ্গাসাগর মেলার পর দ্বিতীয় বৃহত্তম মেলা, তা এমনটাই দেখা গেল এদিন। এদিন বালতি হাতে রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রীকে পরিবেশন করতে দেখা মেলে। এই মিলন উৎসব মেলা এই মুহূর্তে সাগরদ্বীপবাসী সহ জেলার অন্যতম জনপ্রিয় মেলাতে পরিণত হয়েছে, তা এক কথা বলা যেতেই পারে। ১০ দিনের এই মেলাকে ঘিরে নানাবিধ অনুষ্ঠানের আয়োজন করা হয়, তা এমনটাই জানা গেল। সব মিলিয়ে সাগরদ্বীপের এই মিলন মেলাকে ঘিরে এলাকাতে ব্যাপক সাড়া পড়ে গিয়েছে, তার বলার অপেক্ষাই রাখে না।
দেখুন, আমার নাম বিপিন পড়ুয়া, আমি এই মেলার পরিচালন কমিটির মধ্যে একজন। তো আমাদের যে সাগরদ্বীপে ৯টা গ্রাম পঞ্চায়েত, তার মধ্যে আমাদেরই পঞ্চায়েত ভৌগোলিক যে অবস্থা ছিল, চতুর্দিকে নদী, মাঝখানে একটা দ্বীপ। যেমন সাগরদ্বীপের চতুর্দিকে যেমন নদী একটা দ্বীপ, সেরকমই ধসপাড়া দুয়ে আমাদের চতুর্দিকে নদী এই দ্বীপটা, এটার নামই ধসপাড়া দুই গ্রাম পঞ্চায়েত। এটা অত্যন্ত পিছিয়ে পড়া গ্রাম পঞ্চায়েত ছিল। সেই হিসাবে 1378 সালে আমাদের এই এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনের মধ্যে একটা চিন্তা ছিল, যেখানে যদি কষ্ট দুঃখ ব্যথা জ্বালা যন্ত্রণার মধ্যে বছরে যদি একটা উৎসব করা যায়, সেই উৎসবের মধ্য দিয়ে মানুষের দুঃখ ব্যথা জ্বালনা সেগুলো সব নিবারণ হবে এবং একটা সম্প্রীতি ভালোবাসার মেলবন্ধন সৃষ্টি হবে। সেটা চলতে চলতে বর্তমান ৫৪তম বর্ষে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই মেলার শুভ উদ্বোধন এবং এই উদ্বোধন করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সুন্দরবন উন্নয়ন দপ্তরের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা তিনি এসে পৌঁছবেন এবং মেলায় প্রত্যেকটা বছর তিনি আসেন, উদ্বোধন করেন। এবং তিনি শুধু মন্ত্রী নয়, আমাদের এই এলাকার শিক্ষক, এখানে অনেকেই তার ছাত্রছাত্রী। তো এছাড়া শুধু তাই নয়, এই মেলার আরও আকর্ষণ যেটা, যে আমরা সবই এই এলাকার মানুষের বাড়ি আমাদের মেদিনীপুর। তো আমরা পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম থানার সুবদি থেকে মহাপ্রভু প্রত্যেকটা বছর আনি, এবছরও এনেছি। এবং আমাদের উদ্বোধনের পরে প্রায় 20,000 মানুষকে আমরা নারায়ণ সেবা বসিয়ে খাওয়ানোর জন্য আয়োজন করেছি। এর উদ্দেশ্য হচ্ছে যে সর্বধর্ম সমন্বয়ে আমাদের সাগরের গঙ্গাসাগর মেলার পরে, এটা আমার কথা নয়, আমাদের মন্ত্রী নিজেই এই মেলাতে এসে বক্তব্য রেখে বলে গেছেন যে গঙ্গাসাগর মেলার পরে যদি দ্বিতীয় মেলা হয়, সেই মেলা এই মিলন মেলা, মিলন উৎসব। তাই এই মিলন মেলার মিলন ক্ষেত্রে সর্বধর্ম সমন্বয়ের মানুষ সবাই এসে আনন্দ উপভোগ করবে। 10 দিন ব্যাপী সাংস্কৃতিক বিভিন্ন কৃষ্টির মধ্য দিয়ে মেলা পরিচালিত হবে। এখানে যেমন মাঙ্গলিক অনুষ্ঠান চলছে, এখানে তেমন খেলাধুলো চলবে, এখানে কাঁচিটানা চলবে, এখানে মেয়েদের ছেলেদের নাটক থাকবে, যাত্রা থাকবে, রক্তদান শিবির থাকবে, বসে আঁকো প্রতিযোগিতা থাকবে। এছাড়া আমাদের মৎস্য, কৃষি, প্রাণীর উপরে আলোচনা থাকবে, স্বাস্থ্য পরীক্ষা থাকবে, চক্ষু পরীক্ষা থাকবে, বিভিন্ন সবার মধ্য দিয়ে এই মেলা চলছে। এবং এই মেলার মধ্যে সমস্ত ধরনের মানুষ এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান এই ধরনের কিছু নয়, সমস্ত ধর্মের মানুষ এসে সাহায্য করে, সহযোগিতা করে এবং তারা আনন্দ উপভোগ করে। এবং এটার মধ্য দিয়ে আমাদের বার্তা আগামী দিনে শুধু সাগর নয়, ভারতবর্ষের মধ্যে এই যে মারামারি, হানাহানি, বিভিন্ন ঘটনা, বিভিন্ন বিষয় আমরা পেপার, পত্রিকা, টিভিতে দেখতে পাই, এর উদ্দেশ্য, এর মধ্য দিয়ে বার্তা যাবে, আমরা যাই করি না কেন আমাদের মধ্যে যেন সেই ভালোবাসার মেলবন্ধনের মধ্য দিয়ে গোটা ভারতবর্ষ, পশ্চিমবাংলা এবং আমাদের সাগর দিবস সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, আমাদের সাগরে কোনো গণ্ডগোল নেই এবং আমাদের শিক্ষার হার বেশি সাগরদ্বীপে, সুতরাং আমরা এটা গর্ব অনুভব করছি।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম বিপিন পড়ুয়া। এই তরুণ সংঘ যে পরিবার রয়েছে এবং এই মিলন উৎসব ও মেলার তার বর্তমান আমি সম্পাদক।
উপস্থিত হয়ে আমি নিজেকে ব্যক্তিগতভাবে গর্বিত, আনন্দিত, আপ্লুত। এখানে ভগবান শ্রীকৃষ্ণের যে লীলা, সেই লীলা বলতে গেলে এটা যেন সেই লীলাভূমিতে পরিণত হয়।
আমি তো নিয়ে না।
মহাপ্রভুর চরণে দান করলেন পরিমল রানী দাস, মতিনগর।
হাজার হাজার মায়েরা এখানে এসে উপস্থিত হয়েছে এবং যেটা বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
10টি টাকা ছবি।
তাই আজকের এই তরুণ সংঘের পরিচালনা যে হাজার হাজার মায়েদের, দাদাদের, ভাইদের, বাচ্চাদের জন্য যে অন্নপ্রসাদের ব্যবস্থা করেছেন, তার জন্য আমি ব্যক্তিগতভাবে আপ্লুত, গর্বিত, আনন্দিত।
এই উৎসব
ভগবান শ্রীকৃষ্ণ চরণে প্রণাম জানিয়ে আবেদন করেছি যে ভগবান শ্রীকৃষ্ণ আপনি আমাদের মধ্যে যে অশুভ শক্তিগুলো আছে সেই অশুভ শক্তির দূরীভূত করে আমাদের মধ্যে শুভ শক্তির উদয় ঘটাক, এই প্রার্থনা জানিয়ে।
সাগরদ্বীপের সুমতিনগর থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, নিউজ অন্য চোখে।